আসসালামু আলাইকুম, আমি ডাক্তার তারেক মোহাম্মদ, নাক কান গলা রোগ বিশেষজ্ঞ। আমি সহকারী অধ্যাপক হিসেবে ধানমন্ডি পপুলার মেডিকেল কলেজে কাজ করছি। আমার চেম্বার এই ধানমন্ডি পপুলার হসপিটালেই ছয় নম্বর ভবনে। আজকে আমি কথা বলছি আপনাদের সাথে আমার চেম্বার থেকেই। আজকে কথা বলবো খুব গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে, সেটা হচ্ছে কণ্ঠস্বরের পরিবর্তন। আমরা অনেক সময় অনেক রোগী পাই যাদের হঠাৎ করে হয়তো গলার স্বরটা বসে গিয়েছে। বেশিরভাগ রোগীর এইরকম থাকে যে সে বলে এসে যে আমার গত কয়েকদিন থেকে দেখা যাচ্ছে আমার একটু ঠান্ডা সর্দি ছিল, তারপর প্রচণ্ড কাশি ছিল, কাশির পরে হঠাৎ করে আমার গলাটা আজকে অথবা কালকে থেকে গলাটা বসে গিয়েছে। কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু রোগী বলে থাকেন, স্পেশালি যারা টিচার কিংবা যাদের অনেক বেশি লেকচার দিতে হয় অথবা যারা বক্তা আছেন যে কোনো কারণে, সেটা রাজনৈতিক হোক অথবা অন্য অরাজনৈতিক হোক, যারাই বক্তা আছেন তাদের সাধারণত অতিরিক্ত কথা বলতে হয় কিংবা অতিরিক্ত জোরে কথা বলতে হয়। এদেরও দেখা যায় হয়তো কখনো কোনো লাউড ভয়েসে কথা বলতে গেলেন, তারপরে গলার স্বরটা বসে গিয়েছে। কিছু কিছু রোগী আমরা পেয়ে থাকি যাদের গলার স্বর পরিবর্তন হয় একটা সার্টেন এইজের পরে, পঞ্চাশ থেকে ষাট বছর বয়সের পরে হঠাৎ করে বেশ কিছুদিন থেকে তার গলার স্বরে পরিবর্তন হচ্ছে, কথা বলতে গেলে ফ্যাসফ্যাসে হয়ে যাচ্ছে গলাটা, কথাটা স্পষ্ট বলতে পারছেন না, এই ধরনের কিছু পেয়ে থাকি। আরেকটা গ্রুপ পাওয়া যায় যে ছোট বয়সের কিছু, যখন নয় থেকে দশ বছর কিংবা দশ থেকে চোদ্দ বছর বয়সে, যেটা আমরা যেটাকে বলি বয়সন্ধিকাল ক্রস করার সময়, এই সময়টাতে কিছু কিছু রোগীর মানে ছেলেদের স্পেশালি দেখা যায় যে তাদের ভয়েসটা আলটিমেটলি ছোট বাচ্চার যে ভয়েসটা থাকে সেই ভয়েসটাই রয়ে যায়, মানে তার বয়সন্ধিকালের পরে যে ভয়েসটা আসার কথা সেই ভয়েসটা আসে না। সো এই ধরনের গ্রুপ আমরা পেয়ে থাকি। এখন আমরা ক্যাটাগরি করি যে কোন গ্রুপের পেশেন্টদের কি ধরনের প্রবলেম কিংবা যে আসছে সে কোন গ্রুপে পড়ছে। আমি প্রথমে খারাপ জিনিসটা আমি আগে তুলে ধরছি, সেটা হচ্ছে যে কোনো বয়স্ক রোগীর পঞ্চাশের ঊর্ধ্বে কোনো রোগীর যদি তার গলার স্বরে পরিবর্তন থাকে বেশ কিছুদিন ধরে, স্পেশালি আমরা বলে থাকি যে দেড় মাসের বেশি যদি কোনো রোগীর গলার স্বরে পরিবর্তন থেকে থাকে, তাহলে অবশ্যই তার গলার কণ্ঠনালীটা ঠিক আছে কিনা কিংবা কণ্ঠনালীর আশেপাশের যে স্ট্রাকচারসগুলো আছে সেগুলো ঠিক আছে কিনা সেটা দেখার জন্য একটু অন্ততপক্ষে একটা এন্ডোস্কোপি পরীক্ষা করে নেওয়া, গলার এন্ডোস্কোপি পরীক্ষা। সেটা নাক দিয়ে ক্যামেরা ঢুকে গলার ভেতরটা দেখা হয়। আমরা অনেক সময় আমাদের এই যে এখানে একটা মেশিন আছে, এটা দিয়েও অনেক সময় চেক করে থাকি। আবার কিছু কিছু ক্ষেত্রে থাকে নাক দিয়ে দেখা যায়, নাকের মধ্যে ক্যামেরা ঢুকিয়ে তারপর গলা পর্যন্ত পৌঁছে আমরা গলার কণ্ঠনালীটা চেক করি যে কণ্ঠনালীতে কোনো খারাপ কিছু আছে কিনা। অনেক সময় দেখা যায় এই বয়সের রোগীদের সাধারণত গলার মধ্যে স্পেশালি কণ্ঠনালীতে টিউমার হয়ে থাকে, ছোট ছোট ঘা হয়, যার কারণে কণ্ঠনালী দুটো একটা আরেকটার সাথে মিলতে পারে না। যখনই কণ্ঠনালীটা একটা আরেকটার সাথে মিলতে না পারবে তখনই গলার স্বরটাতে পরিবর্তন হয়। এই ক্ষেত্রে যদি কোনো ঘা থাকে তখন আমরা সেটাকে সন্দেহের দৃষ্টিতে চিন্তাভাবনা করে থাকি। কিছু কিছু ক্ষেত্রে কণ্ঠনালী ছাড়াও তার আশেপাশের যে স্ট্রাকচারসগুলো আছে সেই স্ট্রাকচারের প্রবলেম থাকে, সেইখানে আপনার এরকম ধরনের অ্যাবনর্মাল কোনো মাংসপিণ্ড জন্ম নিতে পারে, অ্যাবনর্মাল কোনো ঘা হতে পারে, যেটা পেশেন্টের হয়তো কণ্ঠস্বরের পরিবর্তনের কারণ হয়ে দাঁড়িয়েছে। যারা লেকচারার, যারা টিচার, যারা মানে বক্তা, বিভিন্নভাবে পলিটিক্যাল যারা লিডার আছেন, তারা দেখা যায় অতিরিক্ত কথা বলার কারণে তাদের গলার স্বর পরিবর্তন হয়। তখন অতিরিক্ত এবং জোরে কথা বলার কারণে কণ্ঠনালী একটা আরেকটার সাথে কন্টিনিউয়াস ফ্রিকশন হয়, ঘষা লাগে, যার কারণে ছোট ছোট জায়গায় ছোট ছোট রক্তনালী ছেড়ে গিয়ে কিংবা রক্তনালী থেকে রক্তক্ষরণ হয়ে কণ্ঠনালীটা ফুলে যায়। যখনই কণ্ঠনালী ফুলে যাবে তখন এই জায়গাটা আর মিশতে পারবে না, গলার স্বরে পরিবর্তন থাকবে। এছাড়াও যাদের ধরেন সর্দি কাশির পরে হঠাৎ করে গলা চেঞ্জ হলো, তাদের ক্ষেত্রে ওই একই সিস্টেমে কণ্ঠনালীর মধ্যে রক্তক্ষরণের কারণে পরিবর্তন হয়। আরেকটা গ্রুপ তো যেটা আমি বললাম যে বাচ্চাদের, ছেলেদের ক্ষেত্রে যে ভয়েসটা আলটিমেটলি মানে মেল ভয়েস হলো না, সেটা বাচ্চাদের ভয়েসের মধ্যে থাকলো, যেটাকে আমরা বলি পিউবারফোনিয়া। তো এই চারটা গ্রুপের মধ্যে কোন গ্রুপের রোগীটা আমার কাছে আসলো আমি সেই অনুযায়ী পেশেন্টকে ট্রিট করব। যেমন যদি বাচ্চা হয়, স্পেশালি ছেলেদের যেটা বললাম যে পনেরো ষোলো বছর বয়সের সময় যে ভয়েস চেঞ্জটা হয়, তাদের ক্ষেত্রে সাধারণত স্পিচ থেরাপি দিলে কাজ করে। স্পিচ থেরাপি দিলে আস্তে আস্তে ইমপ্রুভ করে। কিছু কিছু ক্ষেত্রে কিছু সার্জারিরও প্রয়োজন হয়, সার্জারি করে সেটাকে ঠিক করা যায়। যদি ওই পলিটিক্যাল গ্রুপ এবং যারা টিচার্স, যারা অতিরিক্ত কথা বলার কারণে হচ্ছে, তাদের ক্ষেত্রে কথা বলা বন্ধ রাখাটাই হচ্ছে ফার্স্ট ট্রিটমেন্ট থাকে। কারো ক্ষেত্রে যদি কণ্ঠনালীর মধ্যে গোটা হয় এবং সেটা যদি মোটামুটি দুই থেকে তিন মাসের মধ্যে ইমপ্রুভ না করে, তখন আমাদের পরামর্শ থাকে সেটাকে কেটে দেওয়া, তাতে করে কণ্ঠনালী দুইটা একটার একটার সাথে মিলতে পারে এবং ভয়েসটা ইমপ্রুভ করে যায়। যদি বয়স্ক রোগী হয়, তার যদি গলার স্বরে পরিবর্তন থাকে, অথবা কোনো বয়স্ক রোগী ছাড়াও মোটামুটি ধরেন চল্লিশ বিয়াল্লিশ বছরের একজন পেশেন্ট যে অনেকদিন ধরে স্মোকিং করে, সিগারেট খায়, তারও যদি গলার স্বরে পরিবর্তন থাকে, তাহলে আমরা সেটাকে অবশ্যই গুরুত্বের সাথে দেখার চেষ্টা করি এবং তখনও তার কণ্ঠনালীর মধ্যে যদি কোনো সন্দেহজনক ঘা থাকে, আমরা সেটা থেকে অজ্ঞান করে বায়োপসি নেওয়ার জন্য অ্যাডভাইস করে থাকি। বায়োপসি রিপোর্টে যদি দেখা যায় যে তার রোগটা ক্যান্সারের দিকে যাচ্ছে কিংবা ক্যান্সার হয়ে গিয়েছে, তাহলে তো সেই অনুযায়ী তার পরবর্তী চিকিৎসা শুরু করতে হয়। আর যদি সেটাতে ক্যান্সারের কোনো কিছু না পাওয়া যায়, তাহলে পেশেন্টের দেখা যায় যেই সার্জারিটা করা হলো সেটাই হয়তো তার ফাইনাল ট্রিটমেন্টই হয়ে গেল এবং তাতে করে তার ভয়েসের ইমপ্রুভমেন্ট হয়। সো আমি এই ক্ষেত্রে কিছু পরামর্শ আপনাদেরকে দিতে চাই। সেটা হচ্ছে আমাদের যতগুলো গ্রুপ আমি বললাম এর মধ্যে সবথেকে কমন হচ্ছে ভয়েস মিস ইউজের জন্য অতিরিক্ত জোরে কথা বলা, অতিরিক্ত কথা বলা, জোরে জোরে কথা বলা, এই গ্রুপটার ভয়েস চেঞ্জের সম্ভাবনাটা একটু বেশি থাকে। সো অ্যাডভাইস থাকবে যে খুব জোরে জোরে কথা বলবেন না। কথা বলার সময় আপনার ভোকাল কর্ডকে যথেষ্ট পরিমাণ সাপোর্ট দিয়ে আপনি কথা বলার চেষ্টা করবেন, that is আপনি লো টোনে কথা বলার চেষ্টা করবেন, আস্তে আস্তে কথা বলার চেষ্টা করবেন, খুব উচ্চস্বরে চিৎকার করবেন না, তাতে করে গলার কণ্ঠনালীর মধ্যে রক্তক্ষরণ হতে পারে। যখন কথা বলবেন মাঝে মাঝে একটু একটু পানি খাওয়ার চেষ্টা করবেন, আর যতটুকু পারা যায় ভোকাল কর্ডকে হাইড্রেশন করার চেষ্টা করবেন। এই হাইড্রেশনের সিস্টেমটাই হচ্ছে পানি খাওয়া। আর যারা খুব জোরে জোরে কথা বলেন তাদের প্রতি পরামর্শ হচ্ছে জোরে কথা না বলা। যদি আপনি স্মোকিং করে থাকেন, সিগারেট খেয়ে থাকেন, তাহলে অবশ্যই সেটাকে পরিহার করবেন, কারণ সিগারেট আপনার এটা কণ্ঠনালী ক্যান্সারের জন্য খুব সরাসরিভাবে জড়িত। যদি সন্দেহজনক কোনো কিছু থাকে কণ্ঠনালীর মধ্যে, তাহলে যত দ্রুততম সময়ের মধ্যে সম্ভব সেটাকে বায়োপসি পরীক্ষা করে নিয়ে রোগ কনফার্ম হয়ে নেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। অন্য কোনো দিন অন্য কোনো সময় অন্য কোনো ভিডিও নিয়ে কথা হবে, সেই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।